একটু ভালো করে ভালো করে।
করে দিয়েছি।
অন করেছিলে তো?
Hello everyone, good morning, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে রবিবার, সকাল থেকে উঠেই আমি ব্লগ স্টার্ট করে দিয়েছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে সবার প্রথমে আমাকে যে কাজটা করতে হয় সেটা তো তোমরা জানোই, ঘরটা ঝাড় দিয়ে আগে মুছে নিতে হয়। তো সে কারণেই ঘুম থেকে উঠে চোখ কচলাতে কচলাতে হাতে ঝাড়ু নিয়ে ঘরটা ঝাড় দিতে শুরু করে দিয়েছি। তো ঘরদোর ঝাড় দিয়ে নিয়ে তারপরে মুছে নেব। আর মা অ্যাজ ইউজুয়ালি সকালবেলা তার আগে উঠে পড়ে, আগে উঠে মা মায়েদের ঘর বারান্দাটা মুছে নিয়ে এখন মা ঠাকুর ঘরে পুজো করতে চলে গেছে। আসলে ঠাকুর ঘরে পুজো করার পালা পড়ে, মানে জেঠিমা, সেজো কাকি আর আমার মা আর কি, তিনজনে পালা করে পুজো করে, একটা একটা সপ্তাহ করে এক একজন পুজো করে। তো দেখতেই পাচ্ছ ঘরটা প্রথমে ঝাড় দিয়ে নিলাম আর এখন ঘরটা মুছতে শুরু করে দিয়েছি। আর আমি ঘর মোছা লাঠি দিয়ে ঘর মুছি না, নাতা দিয়েই মুছি। ঘর মোছা লাঠি দিয়ে মুছে মানে আমার ঠিক পোষায় না, মনে হয় যেন ঠিকঠাকভাবে মোছা হলো না। তো সে কারণে আমি নাতা দিয়েই ঘরদোর মোছামুছি করি। আর আমার এইটুখানি ঘর লাঠি কিনে আর কী বা হবে বলো, এইটুখানি ঘর মোছার জন্য আমি তো একদম খাটের তলায় শুয়ে পড়ে মানে পুরো যতটুকু খাটের তলা ফাঁকা আছে পুরো মুছে প্রত্যেক দিনই আমি মুছি। তো দেখো তোমাদের সাথে বকর বকর করতে করতে আমার ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ব্রাশ করে নেব। আর ভেবেছিলাম কালকে থেকে ভেবে রেখেছিলাম যে আজকে একটু কাচাকুচি করব। একটা বেড কভার আমার তোলা রয়েছে জানো দু সপ্তাহ ধরে, মানে প্রত্যেক দিনই কাচবো কাচবো করে আর কাচা আর হচ্ছে না। একটা সপ্তাহ তো আমার শরীর খারাপেই কেটে গেল। আর আজকেরও ভেবেছিলাম কাচবো, কিন্তু সকাল থেকে ওয়েদারটা মেঘলা করে রয়েছে, তাই মা বলল যে আজকে আর কিছু কাচাকুচি করো না। তো যাই হোক, মুখ টুক ধুয়ে এই যে আমি একটুখানি উষ্ণ গরম জলে লেবু চিপে সকালবেলা করে এখন কদিন খাচ্ছি। আসলে তোমরা তো জানোই যে আমার গ্যাসের প্রচণ্ড প্রবলেম, তো রোজ রোজ ওষুধ খাওয়াটা ঠিক হচ্ছে না। সবাই আমাকে বারণ করছে যে যদি কোনো সমস্যা হয়ে যায়, তো সেই কারণে আমি এখন কদিন ওষুধ খাওয়াটা বন্ধ রেখে রোজ সকালবেলা খালি পেটে ওই উষ্ণ গরম জলে একটু লেবু দিয়ে খাচ্ছি। তো যাই হোক, এখন চলে এসেছি, চা করব, মায়েরও পুজো করা হয়ে গেছে। আর আমার বরের তো জানোই রবিবার, কখন উঠবে তার কোনো ঠিক নেই। আর বাবাও সকালবেলা মানে চা খেয়ে বাজারে চলে গেছে। আর এখন আমি আর মা চা খাবো বলে চাটা একেবারে বসিয়ে দিয়েছি। এই শীতের সকালে গরম গরম দুধ চা খেতে কি ভালো লাগে বলো, আমার তো খুব ভালো লাগে। মানে দুধ চা খেলে গ্যাস হয় জানি আমি সবটাই, কিন্তু তবুও লিকার চাটা যেন আমি একদম খেতে পারি না, আমার একদম মানে পছন্দই হয় না। তবুও মাঝের মধ্যে ঘরে যখন দুধ থাকে না, মাথা যন্ত্রণা করে, তখন বাধ্য হয়ে লিকার চা খেতে হয়। কিন্তু ফার্স্ট প্রেফারেন্স হিসাবে আমার দুধ চাটাই আগে আর কি।
আর মানে আমার সাথে এই বাড়িতে দুধ চায়ের সঙ্গী রয়েছে মা, মানে আমার শাশুড়ি মা। আমার বড় দুধ চা খেতেই পছন্দ করে, আর শুধুমাত্র বাবাই লিকার চা খায়। বাবা দুধ চা খেতে অতটা পছন্দ করে না। হ্যাঁ, যদি লিকুইড দুধের চা হয় তবেই বাবা খায়। আর এই যে আমরা মানে আমি আর মা বেশিরভাগ টাইমে এই গুঁড়ো দুধ নিয়ে এসে গুঁড়ো দুধের চা করে খাই। তো এই চায়ের মানে এই দুধের চা খেতে বাবা অতটা পছন্দ করে না। তো যাই হোক, আমার চা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো মা নারকোল ছাড়াতে বসেছে। মকর সংক্রান্তির দিন আমাদের বাড়িতে পিঠে হয়নি, তো আজকে পিঠে করা হবে, ওই জন্য মা নারকোল ছাড়াচ্ছে।
উঠে পড়েছেন? ভালো হয়েছে ঘুম? হ্যাঁ, আপনি কি সব আঙুল ফাঙুল নাড়াচ্ছিলেন? ফোনটা যদি পড়ে যেত না।
তো ছুটির দিনে ঘরে থাকলে আমরা এইরকমই টম অ্যান্ড জেরির মতন করে থাকি সারাক্ষণ। আর উনি তো এখন সবে ঘুম থেকে উঠলেন, ওনার ফ্রেশ হতে টাইম লাগবে বলে আমি চাটা খেয়ে নিচ্ছি। তো আমার চা খাওয়া হয়ে গেছে, উনি এখনও ব্রাশ করছেন। উনি ব্রাশ করছেন বলে আমি ভাবলাম যে আমি বিছানাটা আগে পরিষ্কার করে নিই, নাহলে উনি ব্রাশ করে একবার যদি বিছানার মধ্যে উঠে পড়ে তাহলে সাড়ে এগারোটা বারোটার আগে আর বিছানা থেকে নামবে না, আমার বাসি বিছানা পরিষ্কারও করা হবে না। আর এই যে প্রত্যেক দিন বিছানা পরিষ্কার করার আগে আমাকে এই খাটের মাথার কাছটা পরিষ্কার করে নিতে হয়, কারণ আমাদের দেওয়ালটাতে রং করা নেই তো। আর যখন আমাদের ঘর করেছিল এই শুধু মাথার কাছের এই দেওয়ালটাই আমাদের পুরনো ঘরের দেওয়াল রয়ে গেছে, বাদবাকি সবকটা দেওয়াল নতুন তুলেছে। আর এই দেওয়ালটাতে থেকে না খালি বালি ঝরে ঝরে পড়ে, খুব বিরক্ত লাগে, নোংরা হয়ে যায়। তো সে কারণে রোজ বিছানা পরিষ্কার করার আগে আমাকে এই খাটের মাথার কাছটা পরিষ্কার করে নিতে হয়। তো বিছানাটা এখন মানে মোটামুটি ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, কারণ উনি আবার বিছানার মধ্যে উঠবেন, আবার বিছানাপত্র ঘেঁটে ঘুঁটে রেখে দেবে, ভালো করে পরিষ্কার করেও কোনো লাভ নেই। তো এখন এই যে দুজন মিলে একটু মারপিট করে নিচ্ছি, মানে ঘরে থাকলে এরকম কাজকর্ম করতে করতেই দুজনের এরকম টুকটাক মারপিট লেগে যায়, মানে এগুলো সিরিয়াসভাবে কিছুই নাই, ইয়ার্কি করে আর কি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আর ওর সাথে মারপিট করতে করতে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, মানে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। এইবারে ওনাকে চা গরম করে দিতে হবে, উনি বাবু আরাম করে বসে বসে চা খাবে। আর এখানে দেখো কত সুন্দর তোমাদের একটুখানি ডান্স দেখিয়ে দিল, মানে আমরা এরকমই পাগলাপোনা করতে থাকি আর কি। আর এখানে ওকে আমি বলছিলাম যে আমাদের ঘরটাও তুমি আর বাবা মিলে রং করে নাও, মানে আমাদের সেজো কাকা শ্বশুরের ঘর রং করছে কাকা, তো ওটা দেখে আমি ওকে বলছিলাম যে আমাদের ঘরটাও তুমি আর বাবা মিলে একটু রং করে নাও। আমার বেশ ঘরদোর রং করা থাকলে ভালো লাগে। আর আমাদের এই ঘরটা কি বলতো, লকডাউনের সময় যখন ইনকমপ্লিট ছিল তখনই আমরা এই ঘরে চলে এসেছি, সব জিনিসপত্র ঢুকিয়ে দেওয়া হয়েছে। এবারে যদি রং করতে যাই, মানে সমস্ত জিনিসপত্র আবার বার করে কোথায় রাখবো, আমাদের বাড়ির ভেতরে না জায়গা খুব কম, মানে কোথায় রাখবো না রাখবো সেই করে করে আর ঘর রং করাই হচ্ছে না। তো যাই হোক, এইদিকে বাবা সপ্তাহের যে বাজার সেই বাজার করে নিয়ে এসেছে। এই যে মা এখন চাল তুলে রাখছে। তো এই বাজার টাজারগুলো তুলে তালে রেখে তারপরে দুপুরে রান্নাবান্না জোগাড় শুরু হবে আর কি। আর এইদিকে দেখো বাবুমশাই এখন বসে বসে চামচ দিয়ে চা খাচ্ছেন। এদিকে আমি আলু ধুতে চলে এসেছি। বাবা বাজার থেকে নতুন আলু নিয়ে এসেছে, আর নতুন আলুতে এত বালি কিচকিচ করে সে কারণে আমরা আলুগুলোকে ধুয়ে নিই ভালো করে, ধুয়ে নিয়ে তারপরে রাখি। তো আলুগুলো ধোয়া হয়ে গেলে তারপরে দুপুরে রান্না জোগাড় করতে বসবো। আর তাছাড়া আজকে আমাদের দুপুরের মেনুতে হচ্ছে, যেহেতু ওয়েদারটা মেঘলা করে রয়েছে তাই দুপুরে হবে khichudi, বাঁধাকপির তরকারি আর beguni. তো বাঁধাকপিটা আমি সেরকম সুন্দর কাটতে পারি না, মানে ওই যে ঝিরিঝিরি করে আমি সেরকম ভালো করে কাটতে পারি না বলে মা বাঁধাকপিটা আগে কেটে নিচ্ছে। বাঁধাকপির জোগাড়টা করে নিয়ে মা বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়েছে। আর এখন আমি বসেছি ফুলকপি কাটতে। খিচুড়িতে ফুলকপি দেবে, আলু দেবে, তাই আমি ফুলকপি আলু এগুলো মাকে কেটে দিচ্ছি। কেটে দিয়ে তারপরে যাব স্নান করতে। তো গত সপ্তাহে সেই রবিবার শ্যাম্পু করেছিলাম, মাঝে এত শরীর খারাপ গেছে তাই আর শ্যাম্পু করার সাহস পাইনি। তো এই সপ্তাহে আবার শ্যাম্পু করব। তো এখানে দেখতেই পাচ্ছ কাজ করতে করতে একটু গল্প করে নিচ্ছি, জেঠিমা একটু এসেছে গল্প করতে। তো আমি এখানে গল্প, এই দেখো তোমাদের সাথে এত কথা বলছি সকাল থেকে, আসল কথাটাই তো বলা হয়নি। আজকে আমাদের বাড়িতে গেস্ট আসছে। গেস্ট মানে আজকে আমাদের বাড়িতে পিকু সোনা আসছে অনেক দিন পর। পিকু সোনাকে তোমরা নিশ্চয়ই জানো, আর যারা আমার ব্লগ নতুন দেখছো তারা জানবে না। পিকু সোনা হচ্ছে আমার ননদের ছেলে। তো আমার মাসি শাশুড়ি আর আমার ননদের ছেলে আজকে আসবে দুপুরবেলা আমাদের বাড়িতে। সে খুব জোরে লেগেছে দাদার, দাও না ক্লাবে গিয়ে আঙুল ফাঙুল ফুলে যাবে, এত জোরে লেগেছে।
আমাকে নিয়ে মজা।
চিনি এনেছিস তো?
বাবা দেখে নাও, গুড়টা দেখো তো, ঝোলা ঝোলা লাগছে না?
হ্যাঁ দেখে নি, শুনটা দেখে নি।
বাবা এটা পড়ে যাবে গো মা, বার করো গুড়টা, ও এ করে নিয়ে এসেছে,
হ্যাঁ এই তো।
টাইট গুড়।
না না ঠিক আছে, এটা শীতে এ হয়ে গেছে এই তো।
জমে গেছে।
হ্যাঁ।
ফাইনালি আমি স্নান করে চলে এসেছি। এখন দুপুর একটার মতন বাজতে যায়, একটা বাজতে দশ মিনিটের মতন বাকি আছে। তো আজকে আমাদের বাড়িতে পিকু সোনা আর মাসি আসবে, এখনো অবধি এসে পৌঁছায়নি। ফোন করলাম ধরলো না, মনে হয় অটোতে আছে সেই কারণে ধরলো না। পিকু সোনা অনেকদিন পর আমাদের বাড়িতে আসছে, ও নাকি খালি বলে মিমির বাড়ি যাব, মিমির বাড়ি যাব। তো যাই হোক আজকে ওরা আসছে। তো আর এদিকে এই যে মা রান্না বান্নার জোগাড় করছে, মানে রান্না হয়ে গেছে, শুধু খিচুড়িটা হলেই হয়ে যাবে।
আসো। ঠান্ডা পড়েছে? ঠান্ডা পড়েছে?
ওই দালানের সঙ্গে দেখো, আগে ওই ঘরে যাচ্ছে। এই দেখো, আগে তোমার তুমি আছে কিনা দেখতে আসছে।
ওরা রং ফং করছে কেন?
দাঁড়া দাঁড়া, জুতোটা খুলে দি, জুতোটা খুলে দি।
কি প্যান্টটা
কি?
পরিয়ে রাখ, ঠান্ডা আছে, ওটা পরিয়ে রাখ।
শুধু পরো, সেন্ড নাইট সেন্ড ব্যাক। হ্যাঁ
ফুলহাতাটা পরিয়ে রাখ, ঠান্ডা আছে।
ফুল হাতা পরে থাক। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ, ওটা পরে থাক, ঠান্ডা লাগবে। তুমি কতদিন পরে এলে বলো?
এইটা আসছে।
বলো আমি,
এই তো আজকে কতদিন পরে বলো?
বলো বলো বলো
হাই হাই দেখো গুনু, ওই দেখো গুনু।
বলো। হ্যাঁ এক বছর, এক দেড় বছর হবে।
গুনু, হ্যাঁ, এক দেড় বছর। হ্যাঁ,
তাহলে
এই তো দু তিন মাস আগে সেই বিয়ের সময় এলো তো।
কার বিয়ের সময় এলো?
বিয়ে না, ও আর বোন এলো না, এসে থাকলো।
হ্যাঁ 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 হ্যাঁ। বলো বলো, কি বলছে মিমি?
কাকু
কাকু
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমার দিদি বাড়তে।
হিসি পাচ্ছে, হিসি করে আসুক না আগে।
আচ্ছা ঠিক করে নাও, যাও হিসিটা করে এসো।
থাক থাক।
করে নাও, করে নাও, হিসি করে নাও।
পাগল কি?
তো হিসি পেয়েছে বললি তো।
বলো তুমি ভালো আছো তো মিমি?
তুমি ভালো আছো তুমি?
তুমি ভালো আছো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলেই হবে।
কুড়ুয়ান ছাতা।
তোমরা তো দেখতেই পেলে মাসি আর পিকুসোনা চলে এসেছে। আর এখন দুপুর আড়াইটের মতন বাজে, এখন আমরা খাওয়া দাওয়া করব। তো সে কারণে একটু beguni ভেজে নিচ্ছি। আগের বার আগের দিনও beguni ভেজেছিলাম, অতটা ভালো হয়নি, কিন্তু আজকেরগুলো মোটামুটি ভালোই হয়েছিল। তো যাই হোক, beguni টা ভাজা হয়ে গেলে তারপরে আমরা সবাই মিলে খেতে বসে যাব। বাবার খাওয়া হয়ে গেছে, আর মাসি এখন ওইদিকে পিকুসোনাকে খাইয়ে নিচ্ছে। আর পিকুসোনার খাওয়া হয়ে গেলে আমি, মাসি, মা আর আমার বর চারজনে মিলে একসাথে খেতে বসে যাব। তো পিকুসোনার খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর আমরাও এখানে খেতে বসে পড়েছি। ওই যে মাসিও বসে পড়েছে আর ও বসে পড়েছে। এবারে আমি আর মা বসবো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া সেরে বেশ কিছুক্ষণ শুয়েছিলাম, প্রায় এক দেড় ঘন্টার মতন। তারপরে এই যে উঠে বসে পড়েছি নারকোল কুড়োতে।
ওকে মশা কামড়াচ্ছে কিনা দেখো।
তোমাদেরকে তো সকালেই বললাম যে আজকে আমাদের ঘরে পিঠে করা হবে, তো সেই কারণে এই যে উঠে নারকোল কুড়োতে বসে পড়েছি। আর এই যে মাসি, মা সবাই এখন পিঠের চাল গুঁড়িটাকে মেখে নিচ্ছে। আর বিশেষত মাসি এসেছে বলেই পিঠেটা করা হচ্ছে। মাসি ফোন করে বলেছিল যে আসবে, পিঠে করবে, মানে
ওরে
থাকতে চাই,
পিঠে স্পন্সার করেছে মাসি আর কি।
বাবা লে,
তো যাই হোক, এখানে আমরা সবাই মিলে এখন পিঠে জোগাড় করতে বসে পড়েছি।
অফিসে থাকবো তাও ভালো।
দাঁতগুলো।
এই যে
সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই চিপসের খিদে পেয়ে গেছে। এইদিকে মা সন্ধেটা দেখিয়ে নিচ্ছে, সন্ধেটা দেখিয়ে নিয়ে তারপরে পিঠে করতে বসবে আর কি। আর এইদিকে মা মাসি ততক্ষণে ওই নারকোলটাতে ছাই দিয়ে দিচ্ছে। আর একটু তাড়াতাড়ি করা হচ্ছে, এখন বাজেই বিকেল সাড়ে পাঁচটার মতন। মাসিরা আবার বাড়ি চলে যাবে, আজকে থেকে যেতে বলেছিলাম, কিন্তু বোনের যেহেতু কালকে আবার অফিস আছে সেই জন্য মাসি আর আজকে থাকতে পারলো না, তবে অন্য আর একদিন আসবে, এসে থাকবে বলেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, পিঠে মুড়তে বসবো। আচ্ছা ঠিক আছে।
পিকু সোনারও আজকে একটু থেকে যাওয়ার ইচ্ছা ছিল জানো তো, ও বলছিল যে আজকের দিনটা থেকে যাই না।
এরা পিঠে করতে পারে না গো, আমাকে ভাড়া করে নিয়ে এসেছে জানো।
কালকে অযোধ্যা যাবো।
ওই জন্য চা খেতে দিয়েছি।
এই দেখো না, চা দিয়েছে লেবারকে।
যাবে?
এক ঘন্টায় এক কাপ করে চা। কি চলো আমাকে নিয়ে চলো।
কালকে অযোধ্যায় যাবো, যাবে?
কি বলবি গিয়ে? জয় শ্রীরাম।
হুম।
কালকে তোর কাজ আছে না?
কাকু
হ্যাঁ, কাজ আছে না কালকে?
কাল সেন্ট্রালের সব ছুটি।
ওইখান থেকে এসে তারপর কাজে।
দেখো বকটা কামিয়ে নেবে,
কখন যাবে অযোধ্যা?
সকালে।
বকটা গাড়ি চালাচ্ছে।
ওঠো ওঠো, চা খাবে, ওঠো।
সকালে।
এটা ফেটে গেল কেন রে?
ও মিমি, বকটা
হ্যাঁ
দাঁড়া, এটা দেখাবি না।
কানটা হচ্ছে না।
কি গো, একটু গান চালিয়ে দাও।
আমি কি গান চালাবো? গানের নাম বল।
বললাম তো।
মানে পিকু সোনাকে গান চালিয়ে দেওয়া হয়েছে, ও আমাদের বাড়িতে এলেই গান শুনে নাচতে থাকে।
এটা ভালো করে, ভালো করে,
তো ওই একটা গান আছে না, আমি তো কষিবা, সেই ওই গানটা চালিয়ে দেওয়া হয়েছে, ও এখন ওই মানে ভিডিওটা দেখছে আর নাচ করছে।
এটা সুন্দর করে এইরকম ওই
আর বর তো এমনি কোনো কাজ করতে চায় না, তাই সুযোগ পেলে ওকে দিয়ে
আছে, ঠান্ডা আছে, খা।
জবাব দিবি না।
আমি একটু কাজ করিয়ে নিই জানো তো। ওইদিকে মা আর মাসি পিঠে মুড়ছে, আর আমিও দুধ পুলির দুধটা গরম করতে বসিয়েছি।
মিমি খাইয়ে দেবে?
তাই পিকু সোনা এখন ওর বলেছে খিদে পেয়েছে, তাই ওকে ম্যাগিটা আমি করে দিয়েছি।
না, মিমি দুধ গরম করছে।
ম্যাগিটা করে দিয়ে আমি আমার বরকে বললাম যে তুমি ওকে একটু খাইয়ে দাও, মানে ও যেহেতু কোনো কাজ করতে চায় না, তাই ফাঁক ফোকরে একটু ভালো মুখে আমি ওকে দিয়ে এটা ওটা কাজ করিয়ে নিই আর কি।
ছেড়ে দে, ছেড়ে দে, তোর এখনো লাল পারে?
বলছে বুড়ো বেটা এখনো নাল পড়ে। আলি কে বলে এই কথা?
একটু বলে দাও, একটু বলে দাও বুড়ো বেটা,
পুরো এটা কোনো নাম পড়ে।
জোরে বলো, মুখ তুলে বলো, মুখ তুলে এইদিকে, এইদিকে, এইদিকে তাকিয়ে বলো,
আমি শুনতে চাইছি তোর কাছে।
এইদিকে তাকিয়ে বলো, বলো দর্শক, এরকম করে বলো।
দত্ত বাজু।
গরম গরম দিয়ে দেবো,
কেন বলছো খাবে না?
পুরো গরম দিয়ে দেবো। ধর।
লাফিয়ে চলে এসছে।
খেয়ে নে বাবা।
হ্যাঁ, তোর তো এখনো লাল পড়ছে রে এই কথাটা বলতে গিয়েও।
এখানে এই যে লাস্টের দিকে আমি একটু পিঠে মুড়তে বসেছিলাম, মা ওইদিকে দুধ পুলিটা করছিল, তাই আমি বললাম বাদ বাকি যে কটা রয়েছে দাও আমি মুড়ে দিই।
বেশি হয়ে গেছে, ও জমে যাবে দুধ।
হ্যাঁ,
ফেলে দাও ওর মধ্যে, উপর থেকে তুলে।
না না জমে যাবে।
না না দিলে কি করে হবে?
টুটু।
তুমি বাড়ি চলে যাচ্ছ কেন?
হ্যাঁ।
আজকের দিনটা থেকে গেলে হতো না কেন?
না। স্কুল।
এই ও একটা অজুহাত ভালো পেয়ে গেছে স্কুল। আজকে থেকে যাও, কালকে মামা দিয়ে আসবে।
পাগল।
কেন
তুমি পাগল, বেরিয়ে দাও তো।
বেরিয়ে যাব? এখান থেকে চলে যাব? কোথায় যাব এখান থেকে?
পিন্ড করে।
বৃন্দাবনে? তুই আমাকে টিকিটটা কেটে দে, আমি বৃন্দাবনেই চলে যাব।
হ্যাঁ
জানে সবাই, সবাইকে বললে চলে তাই না বলো? সবাইকে সবকিছু বলা যায়, সবাই নাই জানতে পারে তাই তো?
হয়ে গেছে, হয়ে গেছে,
এবার তুলে একটুখানি দেখ,
এটা
তুলে একটুখানি দেখ।
এই তো হয়ে গেছে, হয়ে গেছে।
বাবু বলে যে আমরা পিঠে করলাম, আবার বয়ে নিয়েও যাচ্ছি।
ঢোকা ঢোকা।
আমি ভিডিও করলাম, আবার পরেও নিয়েই যাচ্ছি।
হয়ে গেছে,
ভালো দেখো, দুটো দেখো, আবার আমি আসবো।
এটাকে ইয়ে করে দিতে হবে,
হ্যাঁ
কালকে
ঠান্ডা হয়ে গেলে যে শক্ত হয়ে যাবে।
হ্যাঁ আর একটুখানি এ কর, একটু নিয়ে যাও। না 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 না, আর একটুখানি এ হোক, আটা আটা মতো ওতে জল দিয়ে দিবি একটু।
ও কাকু এখানটা আসলে একটু কাকু।
আরে না বলছি, চললাম, চলো
কি বলবো।
দেখি, আমি দেখাও না এইখানটায়। টাটু
বলো আসছি।
আটি।
এই যে মাসিরা চলে যাচ্ছে, আমি আর ও একটু রাস্তায় এগোতে এসেছিলাম, ওদেরকে অটোতে তুলে দিয়ে আমি আর ও চলে যাব আর কি।
দেখে
আর পিকু সোনা ছিল দুপুর থেকে কিছুটা সময় ঘরটাকে পুরো মানে মাতিয়ে রেখেছিল আর কি। ও চলে যাওয়ার পরে না খুব মনটা খারাপ লাগে, ও এসে দুষ্টুমি করে, চেঁচামেচি করে, তো ওটাই বেশ ভালো লাগে।
অটোতে উঠে টাটা করবে। এটাতেও হবে। টাটা, গিয়ে ফোন করো। হ্যাঁ হ্যাঁ।
এই যে এখন পিঠে নিয়ে বসে পড়েছি, পিঠে খাবো বলে। সারাদিনটাই তোমাদের সাথে share করলাম, আর এরপরে আর তোমাদের সাথে share করার মতন কিছুই নেই, কারণ এখন আর কোনো কাজকর্ম নেই, এখন বসে রেস্ট নেব। দুপুরের যা রান্না বান্না আছে সেইগুলোই, মানে এই পিঠে পিঠে সব রয়েছে, এগুলো খেয়েই রাত্রিবেলা হয়ে যাবে, আর কিছু করা করতে হবে না। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে কি করতে হবে তো জানোই, রোজই বলি, একটা like করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে প্রত্যেক দিন ডেলি ব্লগ তোমরা দেখতে পাও। তো চলো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। টাটা।